অপ্সরার থেকেও অনেক সুন্দর উর্বশী। বলছে ঠিক আছে তুমি ফিরে যাও, আর এটা হচ্ছে আমার ইন্দ্রকে দেওয়া উপহার। কাজেই যার জন্য যে পবিত্রতার আগুন দাউ দাউ করে জ্বলছে, শ্রীরামকৃষ্ণ বলতেন ওর মধ্যে পবিত্রতার আগুন দাউ দাউ করে জ্বলছে। অন্যদের জন্য খাওয়া দাওয়া এসবের বাদ বিচার করতেন। কেউ যদি কামনা বাসনা নিয়ে এসে খেতে দেয়, ওই শুদ্ধ পবিত্র তারা এগোচ্ছে, তাদের মনটা মনটা নেমে যেতে পারে, সাময়িকভাবে বিঘ্ন হয়ে যেতে পারে। সেই জন্য সেই সব খাবার দাবার তিনি অন্য যারা তার শিষ্য আছে তারাও সব মহাপুরুষ, কিন্তু তাদেরকেও দিতেন না। কিন্তু নরেনের জন্য বলে ও খেতে পারে, ওর মধ্যে পবিত্রতার আগুন দাউ দাউ করে জ্বলছে। এই নররূপী নারায়ণ এসব কথা বলেছেন। আর স্বামীজির এই শক্তি, তুরিয়ানন্দজির কথা ইয়ে বলেছেন, তুরিয়ানন্দজিকে উদ্ধৃতি দিয়েছেন আমাদের একচিত্তানন্দজি। এরা সব মহাপুরুষ, মহাপুরুষ হওয়া সত্ত্বেও স্বামীজিকে কি সম্মান করছেন। তুরিয়ানন্দজি ওই ভাগবতের একটা গল্প আছে, উদ্ধব মানে শোক করছেন, শোক করতে করতে বলছেন যে একটা উপমা দিচ্ছেন শ্রীকৃষ্ণের অন্তর অদর্শনের পরে উদ্ধব বলছেন, তিনি যখন ছিলেন মনে হতো আমাদেরই মতন, কিন্তু কোথায় তিনি তো আমাদের কেউ ছিলেন না কখনো। তাই এই কথাটা যখন পড়া হচ্ছে তুরিয়ানন্দজি স্বামীজির কথা বলছেন, স্বামীজির সঙ্গে আমরা থেকেছি, খেলেছি, কথা বলেছি, তর্ক করেছি, সব করেছি। আমরা জানতাম যে স্বামীজি আমাদেরই মতন, তবে অনেক বেশি আধ্যাত্মিকতায় অনেকটা বড়, গানে অনেকটা বড়, পাণ্ডিত্যে অনেকটা বড়, যেন আমাদেরই মতন, কিন্তু আমাদের থেকে অনেক বড়। কিন্তু এখন বুঝতে পারছি যে তিনি কোনোদিনই আমাদের ছিলেন না। যে কাহিনীটি আছে ভাগবতে, তিনি বলছে, ওরা জিজ্ঞেস করছে আমাদের খেলার সাথী কোথায় গেল? মা বোঝাচ্ছে কোনোদিনই ওরা জলের জলের কেউ ছিল না, ওরা ওই আকাশের অনেক দূরের, বহু দূরে, তুমি যাকে বন্ধু ভাবছো। তা তুরিয়ানন্দজি বলছেন স্বামীজির সঙ্গে খেলেছি, মনে হতো যেন আমাদেরই মতন, কিন্তু আমাদের থেকে অনেক বেশি। কিন্তু এখন বুঝছি কোনোদিনই তিনি আমাদের সমকক্ষ ছিলেন না। তুরিয়ানন্দজি এই যে কথাটা বলছেন, সিস্টার ক্রিস্টিনের বলছেন যে আমরা যত বড় বড় মানুষদের দেখি তাদের আমরা কি বলি, কেউ হয়তো এই দিকে খুব বড়, কিন্তু তার শ্রেণীতে আরও অনেকজন আছে, এরকমভাবে সিস্টার ক্রিস্টিন বলছেন। অর্থাৎ এটা আমার উদাহরণ, ধরেন ক্রিকেটের ক্ষেত্রে ব্র্যাডম্যান হয়তো সব থেকে বড়, তেন্ডুলকর হয়তো এখনও ছাড়িয়ে গেছেন, কিন্তু আরও কয়েকজন আছে, কোহলি টোহলি এরকম কয়েকজন আছে, কয়েকজন আছে, তার মধ্যে একজন শ্রেষ্ঠ। কিন্তু সিস্টার ক্রিস্টিন ঠিক তুরিয়ানন্দজির কথাটা বলছেন স্বামীজি সম্বন্ধে, but he was in a class by himself, এই বলছেন।
তিনি একটি স্বতন্ত্র শ্রেণী, তিনি এসেছেন বলে একটি স্বতন্ত্র শ্রেণী হয়েছে, এবং সেই শ্রেণীতে তিনি ছাড়া আর কেউ নেই। তা তুরীয়ানন্দজি স্বামীজির এই যে শক্তি, আরেকটি দৃষ্টান্ত, তুরিয়া আরেকটি কথা তুরীয়ানন্দজি বলছেন, ওইটা তো বলেছেন উনি যে কি বিরাট একটা শক্তি ঠাকুর কৃপা করে এনেছিলেন, জগতের চিন্তার ইতিহাসটা একদম তোলপাড় করে দিল, এরকম বলছেন। তা তুরীয়ানন্দজির জীবনে আরেকটা কথা খুব সুন্দর বলছেন, সেটাও উনি বলেছেন, একচিত্তানন্দজি, ভেবে দেখো তো কত বড় শক্তি তার, যাকে কেউ টানতে পারে না, যে সকলকে টানে। এ কথাটা বলছেন, কেউ টানতে পারে না, যে সকলকে টানে। তা তুরীয়ানন্দজি তুরীয়ানন্দজি দ্বিতীয়বার যখন স্বামীজি গেছিলেন তখন তুরিয়ানন্দজিকেও নিয়ে গেছিলেন, নিবেদিতাও গেছিলেন। তা স্বামীজি ডেট্রয়েটে আছেন, ডেট্রয়েটে বোধহয় কয়েকদিন ধরে আছেন। আর তুরীয়ানন্দজি কোথার থেকে ডেট্রয়েটে ঢুকছেন, তারা তো সব যোগী পুরুষ তো। তুরীয়ানন্দজি বলছেন যে তিনি অনুভব করতে পারছেন ডেট্রয়েটের মানুষ অনুভব, এবং সেই বীরত্ব কি, বীরত্বের কি পরিচয়, সেটাও তিনি আলোচনা করলেন। বাহুবল শুধু নয়, বাহুবলও তার ছিল, মেধাবল বা বুদ্ধিবলও ছিল, কিন্তু প্রকৃত অর্থে হচ্ছে অধ্যাত্ম বল আমরা যাকে বলি। সারদানন্দজি মহারাজ রাজা মহারাজজির প্রসঙ্গ করছেন। রাজা মহারাজজির সম্বন্ধে বলছেন যে রাজা মহারাজজির খুব তিনি খুব খুব সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, খুব পেটানো শরীর ছিল বলে রাজা মহারাজজির শারীরিক বলের প্রশংসা করছেন। করে তারপর বলছেন স্বামীজির পরে এত বড় পালোয়ান আর কেউ ছিল না, অর্থাৎ স্বামীজি এক নম্বর, তারপরে হচ্ছেন রাজা মহারাজজি। ঠাকুরের স্বামীজির যা যা বল ছিল তার মধ্যে হৃদয় বলটা একটা বল বটেই, এই হৃদয় বল আধ্যাত্মিক বল। স্বামীজির কথা যদি ধরি, এই হৃদয় বল হচ্ছে আধ্যাত্মিকতার সব থেকে বড় প্রকাশ। ব্যবহারিক বেদান্তের কথা তিনি বলেছেন, এই হৃদয়বত্তা ভালোবাসা, এটা তার মতে বেদান্তের সব থেকে বড় পরিচয়। ব্যবহারিক বেদান্তের লক্ষণ হচ্ছে ভালোবাসা, লাভ is Vedanta, তিনি বলছেন। ভালোবাসা যেন বিগলিত বেদান্ত। তা সেই ভালোবাসার দিক থেকে স্বামীজি আবার সবার দিকে উপরে। কে বলছেন? শ্রী মা। তিনি সারদানন্দজির প্রশংসা করছেন। সারদানন্দজি যেমন কোনো একটা প্রসঙ্গে রাজা মহারাজজির শারীরিক বলের প্রশংসা করছেন, প্রশংসা করতে গিয়ে বললেন যতই শারীরিক বল থাক তিনি দ্বিতীয়, স্বামীজি এক নম্বর। তেমনি শ্রী মা কোনো একটি ঘটনাতে সারদানন্দজির হৃদয় দেখে মুগ্ধ হয়ে গেছেন। তিনি বলছেন নরেনের দিল দেখলে ব্রহ্মজ্ঞ অনেকে হয়, কিন্তু এত বড় দিল হয় না, এত বড় হৃদয় বাংলাদেশে নেই, ভারতবর্ষে নেই, সারা পৃথিবীতে নেই। এটার পরে তিনি বলছেন নরেনের পরে এত বড় হৃদয় তুমি কোথাও পাবে না। সব দিক থেকে নরেন হচ্ছে এক নম্বর।
নর নারায়ণের কথা বলেছেন আত্মপ্রিয়ানন্দজি এবং স্বামীজির সঙ্গে ঠাকুরের সাক্ষাৎকার। এটি অত্যন্ত, যদি কখনো কোনো খুব ভালো ফিল্ম হয় আন্তর্জাতিক মানের, যেমন গান্ধী ফিল্ম হয়েছিল, এরকম যদি কখনো স্বামীজির স্বামীজির সম্বন্ধে হয়নি এখনো পর্যন্ত, এরকম যদি কোনো আন্তর্জাতিক মানের কোনো চলচ্চিত্র কখনো হয়, তখন এই যে ঠাকুরের সঙ্গে স্বামীজির প্রথম সাক্ষাৎকারগুলো, এগুলো অদ্ভুত একটা চলচ্চিত্রের দিক থেকে, চলচ্চিত্রের লোকেরা বলে যেখানে চমক থাকবে, যেখানে গতি থাকবে, প্রতি মুহূর্তে মুহূর্তে পট পরিবর্তন থাকবে, সেটা হচ্ছে সব থেকে বেশি লোকের কাছে আকর্ষণীয় হয়।
বসে দেখবে, বসে দেখবে, সন্ধ্যায় থাকবে।